বাঙালির কাছে আজও রোম্যান্টিক জুটির প্রতিমূর্তি উত্তম কুমার এবং সুচিত্রা সেন। তাদের রোম্যান্সে বাঙালি যে কি দেখেছিল তা খাঁটি বাঙালিই বলতে পারে। কিন্তু তারপরে অনেক জনপ্রিয় জুটি তাদের নকল করলেও সাফল্য পায়নি। কত নতুন নতুন তারকা জুটির আবির্ভাব হয় প্রতি বছর, কিন্তু আজও বাঙালি দর্শক ফিরে যেতে চায় উত্তম সুচিত্রার যুগে। বাঙালির কাছে মহানায়ক আর মহানায়িকা শুধুমাত্র উত্তম সুচিত্রা। বাংলা সিনেমাতে রোম্যান্স নিয়ে আসেন উত্তম সুচিত্রার জুটি। একসঙ্গে অসংখ্য সিনেমাতে তারা কাজ করেছিলেন। পর্দায় তাদের কেমিস্ট্রি দেখলে যেন মনে হতো বাস্তবেও তাদের সম্পর্ক খুবই গভীর। আদতেও উত্তম কুমার এবং সুচিত্রা সেনের মধ্যে গভীর সম্পর্ক ছিল। এমনকি উত্তম কুমার তো সুচিত্রা সেনকে সরাসরি বিয়ের কথা বলেছিলেন। তবু কেন তাদের বিয়ে হয়নি? পর্দার এই সুপারহিট জুটি যদি বাস্তবেও বিয়ে করতেন তাহলে বরং সবথেকে বেশি খুশি হতেন তাদের ভক্তরা। কিন্তু উত্তম কুমারের বিয়ের প্রস্তাব সরাসরি খারিজ করে দেন সুচিত্রা নিজেই। এই প্রসঙ্গে একবার ঘনিষ্ঠ মহলে নিজেই মুখ খুলেছিলেন উত্তম কুমার। তাকে প্রশ্ন করা হয় তিনি কখনো সুচিত্রা দেবীর প্রেমে পড়েছেন কিনা। সুচিত্রার প্রতি অনুরাগের কথা তখনই প্রকাশ করে ফেলেন উত্তম কুমার। তিনি বলেছিলেন, কে বলল আমি রমার প্রেমে পড়িনি? রমাকে কি ভালো না বেসে থাকা যায়? রমা ভীষণ বুদ্ধিমতী মেয়ে। ও কি বলেছিল জানো? বলেছিল, আমরা যদি প্রেমিক প্রেমিকা হয়ে পড়ি তাহলে স্বপ্নের প্রেমিক প্রেমিকার ইমেজে আঘাত লাগবে, আমাদের সিনেমা তেমন আর চলবে না। তবে শুধু এইটুকুই নয়, সুচিত্রা সেন মনে করতেন উত্তম কুমারের সঙ্গে তার যদি বিয়ে হতো সেই বিয়ে সুখের বিয়ে হতো না। উত্তম কুমার একদিন কথার মাঝে সুচিত্রাকে বলেন, রমা, তোমার সঙ্গে যদি আমার বিয়ে হতো? এর উত্তরে সুচিত্রা মুখের ওপরেই বলেন, তবে একদিনও সেই বিয়ে টিকত না। তোমার আর আমার ব্যক্তিত্ব অত্যন্ত স্বতন্ত্র, সেখানে সংঘাত হতোই। তারপরে তুমি চাইবে তোমার সাফল্য আর আমি চাইব আমার সাফল্য। এরকম দুজন বিয়ে করলে সেই বিয়ে খুব বাজেভাবে ভেঙে যেত। প্রকৃতপক্ষে উত্তম কুমার এবং সুচিত্রা সেনের মধ্যে গভীর বন্ধুত্বের সম্পর্ক ছিল। উত্তম কুমারের অকাল মৃত্যুর পরে সুচিত্রাও নিজেকে গুটিয়ে ফেলেছিলেন সিনেমা জগৎ থেকে। এরপরই তিনি নিজেকে বাড়িতে বন্দি করে ফেলেন। কারণ হিসেবে তিনি জানান, উত্তম নেই, আর আমার সবার সামনে যাওয়ার কোনো মানে নেই। বন্ধুরা, এই জুটি তোমার কতটা প্রিয় কমেন্টে জানাতে পারো। আর বাংলা বিনোদনের এই রকমই অনেক তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।